মা ভালো তো সন্তান ভালো, গাভী ভালো তো বাছুর ভালো, এই বৃক্ষ ভালো তো ফল ভালো। এই জন্য তো মাসুর মায়ে বারবার কান্দে কান্দে, মাসুর মায়ে মন্দ না, সৈয়দ বংশের ঝি গাই বালা তার বাছুর বালা, দুধ বালা তার ঘি, কান্দে মাসুর মায়, কান্দে মাসুর মায়, চিল্লা এখন ঠিক কিনা? এমন বিবি যদি ঘরে আনতে পারে যেই বিবি নামাজি, ভালো আমল কর্মে ওলি নারী, ও তার গর্ভ থেকে ভালো ভালো সন্তান আশা করতে পারবেন, খারাপ সন্তান আসবে না। কিন্তু এখন তো কেমন জানি হয়ে গেল, আসার পরে বারবার ছেলেরে প্রলোভন দেয়, এই ছেলে মায়ের তো খাওয়াইলা 25 বছর 30 বছর খাওয়াইলা, এখন আর মা বাবারে দেখার টাইম নাই, চলো না আমাদের সংসার আমরাই গুছাই। এই জন্য দেখবেন মা বাবারে বিন্দু মাত্র পরিমাণ কদর দেয় না, খালি বারবার কানের মধ্যে কান পড়া দেয়, মা বাবার সাথে ভালো আচরণ করে না, বারবার অন্যায় আচরণ করে, মারে ধমক দেয়। 25 বছর পর্যন্ত যেই ছেলেটা মায়ের আদর ছাড়া চলতে পারে না, হঠাৎ করে বিয়ে করার পরে কেমন জানি চেঞ্জিং চলে আসলো। মনে রাখবি রে বাবা, একটা সবক তোমাদের দেয়া যায়, তুমি বউ হারাইলে বউ মিলাইতে পারবা, যদি কোনোদিন তোমার জনম দুঃখিনী মাটা হারায়া যায়, জীবনে কোনোদিন মা মিলানো যাবে না, ঠিক কিনা? থাকতে মায়ের দাম দেও, থাকতে মায়ের কদর দিও, থাকতে মায়ের খাওয়ায় দিও। এই ময়দানে অনেকে আছে দেখবেন ঈদের দিনেও ঠিক মতো ভালোভাবে ঈদ উদযাপন করতে পারে না এরা। দাদা দরবারে খানা দেয়, নাতি খানা দিয়া বলে, দাদা আমার দামি দামি ফল আমি আপনার সামনে দিলাম, খান, ঈদের দিনে আমার বাবাই আপনার জন্য আছে। দেখবেন মুরব্বী মানুষটা ঠিক মতো ফলের দিকে চেহারাও নেয় না, খাইতে চায় না, গাল বে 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 করে করে পানি পরে, ঈদটা মুরব্বীর ঈদের মতো লাগে না। নাতিয়ে বলে, দাদা গো, ঈদের দিনে সবাই আনন্দ করে কেন কান্দেন? নাতি আমার, আমার মা বাবাই ছোটবেলায় বড় গরিব হওয়ার কারণে আমি এদের ফল কিনা খাওয়াইতে পারলাম না। কত ঈদের দিনে আমি নামাজে গিয়েছি, আমার বাবা আমার পাঞ্জাবি নতুন বানায় দিছে, বাবায় পরে না। কত ঈদের দিনে ঈদ আসার আগে আগে আমার বাবা আমার নতুন একটা টুপি কিনা দিছে, বাবায় পুরানটা দিয়া ঈদ কাটায়া দিছে। বড় গরিব ছিলাম আমরা, আমার বাবারে আমি ভালো ভালো খানা খাওয়াইয়া দিতে পারলাম না। আজকে ঈদের দিনে যতই দামি খাবার আমার দেও, আমার খানা তো আমার ভিতরে যায় না, বুকটা পর্যন্ত ফেটে যায়, খানা আমি ভিতরে ঢুকাইতে পারি না।
এই যাদের মা বাবা নাই, এরা মা বাবার কদর দিতে জানে, মা বাবার দাম জানে। এই বৃক্ষের কি পরিমাণে দাম আছে রে বাপ। যারা হারায় না তারা বুঝে না, যারা হারায় তারা হারে হারে টের পায়। বাড়িতে যা বউরে বলে দেন, বউরে আমার মায় বুড়ি হয়ে গেছে, আমার বাবাই বুড়া। আল্লাহ পাক বলেছে জীবনে এদের বুড়া বুড়ি হওয়ার পরে খারাপ আচরণ করা যাবে না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বউরে জানায়া দেন, বউরে আল্লাহ পাক বলেছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যদি তোমার মা বাবার দুইজনের মধ্য থেকে আহাদুহুমা, দুইজনের মধ্য থেকে একজন, আও কিলাহুমা, যদি দুইজনই বার্ধক্যের মধ্যে উপনীত হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফিন, জীবনেও তুমি তোমার মা বাবার সাথে উফ শব্দ ব্যবহার করো না, এমন কোনো কাজ করিও না, এমন কোনো আচরণ করো না তোমার মা বাবা তোমার প্রতি অতিষ্ঠ হয়ে, তোমার মা বাবা তোমার প্রতি রাগান্বিত হয়ে, ক্রোধান্বিত হয়ে আফসোস করে যাতে উফ না বলে, এমন কোনো আচরণ তুমি করবা না। নিষেধ জুনায়েদ আল হাবিব করে না, চিল্লায় বলেন নিষেধ করেছেন কে? বউরে জানায় দাও, বউরে আমার মা বাবা আমার কাছে বড় আপন, যদি এরা বুড়ো হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, আগের মতো ব্রেনের মধ্যে এমন শক্তি নেই, তো শক্তি নেই, ধারণ ক্ষমতা নাই, তবে আমার মা বাবার সাথে কোনো খারাপ আচরণ তুমি করবা না, আমিও করব না। যদি আপনার বউরে বলতে পারেন, বউ যদি মা বাবার দোয়া নিয়ে আগায়া যায়, একটু যদি ধৈর্যশীলা নারী হয়ে যায়, আল্লাহর কসম করে বলে যায়, যদি মা বাবার থেকে দোয়া নিয়ে জীবনটারে পরিচালনা করতে পারেন, আল্লাহর কসম একবার দুইবার শতবার আপনার ঘরের মধ্যে আল্লাহ পাক বরকতহীন রাখবে না, বরং মা বাবার দোয়ার বদৌলতে আপনার ঘরের মধ্যে আল্লাহ বরকত দিয়া ভরপুর বানায় দিবে।
জুনায়েদ আল হাবিব কেমনে বয়ান করি? ইলমের পাওয়ারে বয়ান করি না, আমলের পাওয়ারে বয়ান করি না। আমার চাইতে ইলিমওয়ালা, হিলিমওয়ালা, আমলওয়ালা ডানে বামে আমার পেছনে সামনে সবাই আছে। আমার কোনো পুঁজি নাই, এরপরে এতগুলো মানুষ কেন বৈশা বয়ান শোনে, কেন পুরা দেশে আমার দাওয়াত দেয়? আমি বলি রে, এটা আমার কামালিয়াত না, আমার পাওয়ারে আমি দৌড়াই না। তাহাজ্জুদের মুসল্লায় যে আমার মা বাবায় রবের দরবারে কান্দা দোয়া করে, এই পুঁজি নিয়ে আমি দৌড়াই, এছাড়া আমার আর কোনো পুঁজি নেই। মা বাবার দোয়া ছাড়া আমার আর বিন্দু মাত্র পরিমাণ পুঁজি নেই। কারণ আমি জানি রে, এরা দোয়া করতে দেরি হয়ে যাবে, আল্লাহর দরবারে যাইতে দেরি হবে না। তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরায় না। কয় ব্যক্তি? দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল ওয়ালিদাইন লিওয়ালাদি। এক নম্বরে মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না, দুই নম্বরে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না, তিন নম্বরে সন্তানের প্রতি মা বাবা যেই দোয়া করে ওই দোয়া আল্লাহ জীবনে কোনোদিন ফিরায় না। এই জন্য বউরে বলে দিবেন, বউ এদের দোয়া করতে দেরি, আল্লাহর কাছে যাইতে দেরি হয় না, তুমি খেলে থেকে দোয়া নাও, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহর কসম ঘরটা রহমত বরকত দিয়ে আল্লাহ পাক ভরপুর বানায় দিবে। আল্লাহ আমাদের ঘরগুলোতে আপনি রহমত দান করেন, শান্তি দান করেন। সকলে চিল্লায় পড়ি আমিন। বলতেছিলাম হযরতে জাবেরের বিবি কি পরিমাণ ইমানওয়ালি নারী, চিন্তায় পড়ে না। স্বামী যান, আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, আপনি দাওয়াত দিছেন নবীরে, চিন্তা করবেন আপনি নবীরে নিয়ে। নবী দাওয়াত দিছে 1500, চিন্তা করবেন নবী আর আমার আল্লাহ। সঙ্গে সঙ্গে জাবেরের 50% চিন্তা মুক্ত তিনি হয়ে গেলেন, 100% হতে পারে না। খন্দকের ময়দানে যায় আমার মায়ার নবী, যখন জাবের রাদিয়াল্লাহু আনহুরে ডাক দেয়, তাকায় দেখে চেহারার মধ্যে একটা চিন্তার ছাপ দেখা যায়। যদি আমার চেহারার মধ্যে চিন্তার ছাপ থাকে, আপনারা দেখলেই তো বুঝতে পারার কথা যে হুজুরের চেহারার মধ্যে একটা চিন্তার ছাপ দেখা যায়। নবী ডাক দেয়, জাবের রে, কেন চেহারার মধ্যে চিন্তার ছাপ? কিছু কয় না। কয় নবী কি সমস্যা নাই তো? নবী কয়, তুমি কইতা না, একটু আগে জিব্রাইল, আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে আমার জানা দিছে, আপনি আপনারে দাওয়াত দিছে জাবের, তার বাড়িতে খাওয়ান আছে অল্প জনের, আপনি দাঁড়ায় টিলার উপরে দাওয়াত দিছেন 1500 রে, জাবের রে বইলা দেন চিন্তা যাতে না করে, আমি আল্লাহ তো আসি, আপনার হাতে বরকত দিয়া দিব রে, সবাই খায়া চলে যাবে। সুবহানাল্লাহ, জোরে পড়বেন না, জোরে পড়বেন না, সুবহানাল্লাহ।
এরপরে নবীজি চলো হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়ি 1500 নিয়ে রওনা। বাড়ির মধ্যে যাওয়ার পরে নবীজি বলে, এই জাবের, যেই দুইটা পেয়ালায় খাবার আছে ওই দুইটা পেয়ালা আমার কাছে দেও। দুইটা পেয়ালা আমার মায়ার নবী নিজের হাতের মধ্যে নিলেন, জিহিবা থেকে একটু লালা মোবারক আইনা পেয়ালার মধ্যে লাগায়া দিলেন। নবী বলে, জাবের রে, 1500 রে খাওয়া, চিন্তা করা লাগবে না, চিল্লা পড়া যাবে না, আমার হাবা। নবীজি বললেন, যাবে কয়জন রে খাওয়াও? কয়জন? 1500 রে খাওয়াও, কোনো চিন্তা করা লাগবে? চিন্তা করা লাগবে। নবীজি বললেন, সবাই তো একসাথে খাওয়ানো সম্ভব না, প্রথমে 500, এরপরে 500, এরপরে 500। বিয়ে বাড়িতে গেলে সবাই একসাথেই বসায় দেয়, প্রথমে 150, এরপরে স্তর বাই স্তর ধাপ ধাপ করে বসায়। নবীজিও ভাগ করে দিলেন, প্রথমে 500 জনের খাও, এরপরে 500 জনের খাও, এরপর 500 জনের খাও। তো প্রথম 500 জনের বেলায় সবাই যখন বসে পড়ছে, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু নবীর যে কয়, নবী আপনি একটু বসে পড়েন না। নবী কয়, না জাবের, আমি সবার পরে বসবো। হযরত জাবেরের মনে চিন্তা হইল, আল্লাহ না করুন যদি খালি 500 জনের পরে এই খানা যদি শেষ হয়ে গেল না, তাহলে তো আমি নবীরে দাওয়া দিলাম, নবীরই খাওয়াইতে পারলাম না। কি ইশক ওনাদের ভিতরে ছিল, কি প্রেম ছিল নবীর প্রতি। পড়বেন না আল্লাহু আকবার, পড়বেন না সুবহানাল্লাহ, পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি প্রেম ছিল। মনে রাখবেন, যদি কারো ভিতরে প্রেম থাকে, কি থাকে? কি থাকে? প্রেম, ইশক থাকে। জীবনে একবার হলেও আল্লাহ তারে মক্কা মদিনায় নিবে, গ্যারান্টি। যদি থাকে ইশক, হয় আল্লাহ আপনারে মদিনায় নিবে, না হয় সবুজ গম্বুজের নিচে শায়িত নবীকে আল্লাহ আপনার স্বপ্ন যুগাই না দিবে। খুদার কসম, খালি ইশক রাখেন, ভালোবাসা রাখেন, প্রেম রাখেন। এই যুবকেরা, গার্লফ্রেন্ডের I love you না কইয়া 7 বছর লাগে খালি I love you কইতাছ, কইতে কইতে গিয়া 7 বছর পর দেখছো কি আর বিয়ে হয়ে গেছে আর এক জায়গায়। এই 7 বছর কারে খাওয়াইলা? সব ফাল। কিন্তু এই 7 বছর খালি নবীর ইশক নিয়ে চলতাও, তুমি নবীর হয়ে যেতা, নবী তোমার হয়ে যেত। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ ইশক রাইখা মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক প্রত্যেকটা মানুষকে আপনি দান করেন। আরো জোরে পড়ে না আমিন, চিল্লায় পড়ে না আমিন।
মনে বড় আশা ছিল যাব মা। একটু মন দিয়ে পড়ে না একটু। মনে বড় আশা ছিল, সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীর যা মনে বড় মনে বড় আশা ছিল, আরব সাগর পাড়ি দিব, নাই কই আমার তরি, পাখি নয় তো উড়ে যাব জানাতে বর করি। আরব সাগর পাড়ি দিব, নাই কই আমার তরি, পাখি নয় তো উড়ে যাব জানাতে বর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে করি কিও মনে বড় মনে বড় আশা ছিল, কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনা। মনে বড় আশা ছিল, মনে বড় আশা আছে যাব মা, মনে বড় আশা আছে।
জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, সাত সাগরের কিনারে দাঁড়ায়া পিঁপড়া মালিকের দরবারে বলে, হে মালিক, আমারে কি মক্কায় মদিনায় নেওয়া যায় না? কে কয়? পিঁপড়া কয়, আল্লাহ আমারে কি মক্কা মদিনায় নেওয়া যায় না? আমার তো ডানাও নাই, আমার পাসপোর্টও নাই, আমার ভিসাও নাই, বিমানও আমি উঠতে পারবো না, আমার কিছু নাই, আমার কি মক্কা মদিনায় নেওয়া যায় না রে আল্লাহ? আল্লাহর দরবারে পিঁপড়ার কান্দনটা বড্ড পছন্দ হয়ে গেল। আল্লাহ কয়, কবুতর, পিঁপড়ার দরবারে যাও না, পিঁপড়ারে তোমার পায়ের মধ্যে লও না, ওই পিঁপড়ারে তোমার পায়ের মধ্যে নিয়া মক্কা মদিনা ঘুরে দেখায় দাও না। চিল্লা পড়বেন না মারহাবা। কবুতর এসে গেছে, এসে কয়, কিরে বিমান তো হাজির, উঠে যা। পিঁপড়ায় কবুতরের পায়ের মধ্যে কামড় দিছে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, কবুতর তারে নিয়া মক্কা মদিনা ঘুরে দেখায়া আবার তার জায়গায় না তারে বসায় দিছে। চিল্লা পড়বেন না আল্লাহু আকবার। এর মানে ইশক যার আছে আল্লাহ তারে মক্কা মদিনায় নিবে, যার ইশক নাই যেতে পারবে না। বহু টাকাওয়ালা আছে, বহুত বড় লোক। জিজ্ঞেস করলাম, উমরায় গেছেন, হজে গেছেন? কেউ যে সময় পাই না, এত ব্যস্ত আমি, সময় পেতেছি না। এমন আছে না নাই? বহু টাকাওয়ালা, আল্লাহ টাকা থাকলে মক্কা মদিনা নিবে না তো। খুদার কসম, ওখানে আল্লাহ এমন ব্যক্তিগুলোরে নেয় যে ব্যক্তির অন্তরে নবীর প্রতি ইশক দিয়া ভরপুর, বাইতুল্লাহর প্রতি তার অন্তরের মধ্যে প্রেম দিয়া ভরপুর, আল্লাহ তার মক্কা মদিনায় নিবে। আমি দোয়া করি আল্লাহ এই মানুষগুলোকে তুমি জীবনে একবার হলেও মক্কা মদিনা দেখাইও। সকলে পড়ি আমিন। হযরত জাবেরের প্রেমে অন্তরে ইশক আছে। নবী আপনি বসে পড়েন। নবীকে না জাবের বসবো না, পড়ে 500 জন খাওয়ানো শেষ, এরপরে আবার 500। নবী এবার বসে পড়েন। নবী কয় না যাবে, 1500-এর পরে 1000 শেষ, লাস্ট 500 বেলার বেলা যাবের আবার কয়, নবী আবার বসে পড়েন, এবার বসে পড়েন। নবী কয় না, 1500 রে খাওয়াও, এরপরে আমি নবী তোমার ঘরের পেয়ালার মধ্যে খাইতে বসবো। চিল্লায়া পড়বেন না সুবহানাল্লাহ। একে একে 500 শেষ হয়ে গেল, 1000 শেষ হয়ে গেল, 1500 খাওয়ানো শেষ হয়ে গেল। টেকনাফের মুসলমান বলেন না, ঘরের মধ্যে খাওয়ান ছিল কয়জনের? খাইছে কত?
এই বরকত আমার নবীর। ইমামুল আউয়ালিন আল আখিরিন বর সাদকা রাহমাতাল লিল আলামিন, শুদ্ধ ওজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ্ধ হামারো এ জমিন, সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন, আখিরামত বুদ ফখরুল আউয়ালিন। আল্লাহ পাক আমার মায়ার নবীর লালা মুবারকে এত বরকত বাড়ায়া দিলেন। 1500 রে খাওয়ানো শেষ হওয়ার পরে হযরত জাবের পেয়ালার মধ্যে খানা আছে না নাই চেক করার জন্য ডাকনাটা কইলা দেখে রে, ঘরের মধ্যে প্রথমবার আসার পরে বিবিয়ে যেই খানাটা দেখাইছিল ওই খানাটাই দেখা যায় 1500 রে খাওয়ানোর পরে বিন্দু মাত্র পরিমাণ কমে নাই। মায়ার নবী ডেকে বলে, রে জাবির, আমার পারমিশন ছাড়া কেন তুমি উঠাইলা? আমার পারমিশন ছাড়া কেন তুমি ডাকনা উঠাইলা? মায়ার নবী এটা বলার পরে জাবের কয়, নবী পারমিশন নেই না উঠাইলাম। কয় কেন উঠাইলা? যদি না উঠাইতা পুরা মদিনার সমস্ত মানুষের আইয়া আজকে তোমার বাড়িতে খেয়ে যাইতে পারতো, বিন্দু মাত্র পরিমাণ তোমার খানা কমতি হতো না। নবীর সব সম্মান, নবীর জিকির সমস্ত কিছুতে আল্লাহ বাড়ায়া দিয়েছে। কোন মারহাবা। فإن مع العسر يسرا إن مع العسر يسرا। আল্লাহ পাক বলেন, দুঃখের পরে সুমহান সুখ আমি আল্লাহ রেখে দিই। দুনিয়াতে কোনো বান্দা দৈরে সুখের সাগরে গেলে সুখের সাগরের দাম দিতে জানে না, এটার স্থায়িত্ব থাকে না। দুঃখের সাগর পাড়ি দিয়ে সুখের সাগরে গেলে সুখের দাম বান্দা দিতে জানবে। এই জন্য ধৈর্যই কেউ সুখী না, দুঃখের সাগর পাড়ি দেওয়ার পরে সুখের সাগরে যাওয়া লাগে। কাটাইরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ একই মোহিতে। তুমি ফুল আনতে যাবা, কাটার দাগ খাবা না, হবে না। দুনিয়া লাইফে তুমি তোমার দুনিয়াতে সুখী হতে হবে। তোমার এই চিন্তা নিয়ে যদি তুমি আগাও তাহলে দুঃখের সাগর তো অবশ্যই তোমার পানি দেওয়া লাগবে। দুনিয়াতে ধৈর্যই কেউ সুখী না, দেখবেন দুঃখের সাগর পাড়ি দিয়ে কষ্ট ক্লেশ জমা দিয়ে পাড়ি দিয়ে এরপরে সুখের সাগরে যাওয়া লাগে, ঠিক কিনা?
এজন্য মুমিনের বিপদে কষ্ট আছে। তবে মুমিনের জীবনে কষ্ট থাকলেও মুমিনের চিন্তা নাই আব্দুল্লাহ ইবনে হুজাফার মতো। রোম সম্রাটের সামনে দাঁড়ায় বলে, রোম সম্রাট, আমাদের কিসের ভয় দেখাও? আমরা যদি মরি কোনো চিন্তা নাই, আমাদের মরণের পরে তো জাহান্নাম না। আমাদের দুনিয়া লাইনে এত পরিমাণে কষ্ট, তবে তরবারির মাধ্যমে যুদ্ধ করে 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 যদি আমরা জিহাদের ময়দানে যেতে পারি, এই রোম সম্রাট, আমাদের মরণ হতে দেরি হবে, আমাদের কবরটারে আল্লাহ জান্নাত বানাইতে দেরি করবে না। আতিনা ফি দার দুনিয়া না হাসানাতিনা ফি দার উকবা না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লফজি খারাব বিল উলুমে ওয়াল গিনা হর গরিদে নেক তু তৈয়ার है জুনা মঙ্গে উস্ত তু বেজার है। মুমিনের জীবনে দুঃখ, মুমিনের জীবনে কষ্ট। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা, জিন্দানখানা হবে, তবে কাফেরদের জন্য এটা বালাখানা। হাশরের ময়দানটা মুমিনের জন্য জান্নাত, কাফেরদের জন্য হলো জাহান্নাম। ও বান্দারা, দুনিয়াতে চলতে গেলে কষ্ট হবে, পরিশ্রম হবে, বিপদ আসবে, মুসিবত আসবে, চিন্তা করো না। তাওয়াক্কুল করব কার উপরে? কার উপরে তাওয়াক্কুল করব? ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ পাক বলেন, নবী হে, ফাইদা ফারাগতা, যখন আপনি ফারেক হয়ে যাবেন, ফানসাব, কঠিনভাবে কঠোরভাবে ইবাদতের মধ্যে আপনি মগ্ন হয়ে পড়বেন। ওয়া ইলা রাব্বিকা ফারগাব, এক কথায় আপনার রবের দিকে আপনি ঝুঁকে যাবেন, আপনার রবের দিকে আপনি মনোনিবেশ করবেন। নবীর জিন্দেগিতে আমল কম না বেশি, ইবাদত কম না বেশি, নামাজ কম না বেশি। রাতের বেলা উনি নামাজ পড়তে পড়তে দাঁড়ায় থাকতেন, পড়তেন এমন একটা হালাতে আমার মায়া নবীর পা মোবারক পর্যন্ত ফুলে যেত। ওই নবীকে আল্লাহ পাক কেন এই কথা বলে? নবীর মাধ্যমে উম্মতের শিক্ষা দেয়। এই নবীর উম্মতেরা, উম্মতে মুহাম্মদীরা, তোমার আমার জন্য শিক্ষা হলো, যখন দুনিয়া বিলাইনে আমি ফারেক হব, এরপরে আমি মোবাইল চালাবো না, আমি ফেসবুক টিকটকে বারবার বারবার সময় নষ্ট করব না।